আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামাত কোনো রাজনৈতিক দলও না, কোনো ইসলামিক দলও না, বলেছেন কে? মজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির চেয়ারম্যান। তাকে এখনো আস্থা রাখলো কিভাবে শিবির? শিবিরের কি শরীরে ঠান্ডা আইসা গেছে নাকি? ছাত্র শিবির কি শুনে নাই এই কথাটা, মজিবুর রহমান মঞ্জুর কথাটা? সকল মিডিয়াতে এটা কাভারেজ হচ্ছে। মঞ্জুর এত বড় সাহস হলো কিভাবে যে জামাত না কোনো রাজনৈতিক দল, না কোনো ইসলামিক দল? এখন রাজনৈতিক দলও না, ইসলামিক দলও না, তাহলে জামাতটা আসলে কি? মঞ্জুকে কেন ধরা হয় না? মঞ্জুকে একটু পানি বোতলের ভিতরে ঢুকাইয়া নিচের অংশে একটা থেরাপি দিলে বের হয়ে আসবে। কেন সে জামাত না রাজনৈতিক দল না ইসলামিক দল বলেছে? মঞ্জুর ব্যাপারে মঞ্জুর ইতিহাস যদি আপনারা না জেনে থাকেন, আমি একটু শেয়ার করছি আপনাদেরকে। মঞ্জুকে জামাত বহিষ্কার করেছে। কোন সময়ে করেছে? যখন মীর কাসেম আলী সাবরে হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈয়ার করে গ্রেফতার করেছেন। গ্রেফতারের পরে মজিবুর রহমান মঞ্জুকে মীর কাসেম আলী সাহেব দিগন্ত টিভির এমডি বানিয়েছিলেন। কেন দিগন্ত টিভির এমডি মঞ্জুকে বানিয়েছিলেন? কারণ দিগন্ত টিভিতে যারা কাজ করেছে তারা ম্যাক্সিমামই ছাত্র শিবির থেকে আসা। আর মীর কাসিম আলী সাহেব ছিলেন ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি, আর মঞ্জুও ছিলেন এই ছাত্র শিবিরের সভাপতি। তাই মঞ্জুর কাছে নিরাপদ, এমডি বানালে সে কোনো খারাপ কাজ, অন্যায় কাজ করবে না, সেই বিশ্বাসে মীর কাসেম আলী সাহেব তাকে এমডি বানিয়েছিলেন। যখন মীর কাসেম আলী সাহেব কারাগারে গিয়েছেন, তখন মঞ্জু হাসিনার আওয়ামী লীগের মন্ত্রীদের সাথে মিলে এই দিগন্ত টিভিকে মঞ্জুর নামে নিয়ে নিতে চাইছে। যখন মঞ্জুর নামে এই দিগন্ত টিভিকে নিয়ে নিবে, এই কথা জামাত জানতে পেরেছে, তখন জামাত থেকে এবং দিগন্ত টিভি থেকে মঞ্জুকে বহিষ্কার করা হয়। সেখান থেকে সে বেজার, তারপরে সে বানায় এবি পার্টি। আর এবি পার্টিতে সাড়ে পাঁচজন লোক আছে, আর টুকাই কিছু ভাড়া করে বিভিন্ন সময় কোথাও কোথাও মিছিল করার জন্য। রাতের বেলা শেখ হাসিনা তার মন্ত্রীদের কাছ থেকে টাকা আনতেন, সালমান এফ রহমান থেকে টাকা আনতেন, আর দিনের বেলা সে হাসিনার বিরুদ্ধে মিছিল মিটিং করতেন। কারণ হাসিনার পালিত কিছু কুকুর আছে, এর মাঝে মঞ্জু একটা কুকুর। হাসিনার পালিত আরও কিছু কুকুরের নাম ইদানিং আমরা শুনতেছি, আপনারাও জানেন। আমরা কয়েকদিন আগে কি দেখলাম যে ভিপি নূর তার এলাকায় গিয়ে বিএনপির হাতে গণধোলাই খেয়ে এখন বিএনপির বিরুদ্ধে কথা বলছে। কারণ বিএনপি বলছিল তাকে সেখানে তার জন্মস্থানে একটি আসন দিবে, আরেকটি আসন তার সেক্রেটারিকে দিবে। কিন্তু এখন বিএনপির লোকাল নেতারা মেনে নিতে পারছে না ভিপি নূরকে। ভিপি নূরকে মাইর দেওয়ার পরে মাইর খেয়ে এসে বিএনপির বিরোধিতা করতেছে। আর মঞ্জু হইল ভিপি নূরের বন্ধু। যেই কয়টা মানে ওই যে পিছনের রাস্তায় হাঁটুন্না আছে, এই কয়টা মিলে বিভিন্ন সময় দেখবেন যৌথ সাংবাদিক সম্মেলন, যৌথ বক্তব্য, যৌথ টেবিল টক করবে। তো এই মঞ্জুর ব্যাপারে আমার কথা হলো, ছাত্র শিবির এখনও কেন বসে আছে? ছাত্র শিবির কেন মঞ্জুকে একটা ভালো করে ধুলাই দিচ্ছে না? এটাই আমি অবাক হচ্ছি। আল্লাহ হাফেজ।